বন্ধুগণ, আপনাদেরকে এসডি জয় হনুমান চ্যানেলে স্বাগত জানাই। আজকের ভিডিওটা মকর রাশির জাতক জাতিকাদের জন্য যে কোনো মানুষের জীবনে টার্নিং পয়েন্ট হতে চলেছে। আপনি আজ এখানে হঠাৎ করে আসেননি, এটা কাকতালীয় নয়, এটা সেই মহাজাগতিক টান যা আপনাকে আজ এই খুশির বার্তা শোনাতে এসেছে। অনেক দিন ধরে আপনি কষ্ট করেছেন, অনেক দিন ধরে আপনি চেষ্টা করছেন, পরিশ্রম করছেন, অথচ জীবনে ভালো দিন আসছে না। মনে হয় সব কিছু আপনার থেকে দূরে চলে যাচ্ছে, লোকেরা আপনার ভালো চান না, পরিবারের সমস্যা আর দুশ্চিন্তা। তাহলে শুনুন, আপনি আজ এমন একটা ভবিষ্যৎবাণী শুনতে চলেছেন যেটা শুধু আপনার নয়, আপনার গোটা পরিবারের ভাগ্য পরিবর্তন করে দেবে। আজকের ভিডিও থেকে আপনার জীবনে আটকে থাকা টাকা, আটকে থাকা কাজ, শত্রু সমস্যা, পারিবারিক কলহ, সম্পর্কের টানাপোড়েন সব কিছু সলিউশন পাবেন। এবং সবচেয়ে বড় কথা, মকর রাশির মাথার উপর থেকে কষ্টের ছায়া সরে গিয়ে সোনার সময় শুরু হতে চলেছে। Tota Pakhi যখন বার্তা নিয়ে আসে, সেটা শুভ হোক বা অশুভ, কখনো ভুল হয় না। আর আজ যে বার্তা এসেছে ওটা সরাসরি মহাদেবের আশীর্বাদ সংকেত। তাই বলছি বন্ধুরা, আজকের ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনবে, কারণ আজ আপনি হয়তো এমন কথা শুনবেন যা আপনার জীবনে নতুন পথ খুলে দেবে। নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই তিন মাস মকর রাশির জীবনে তিনটি প্রধান গ্রহের শুভ দৃষ্টি থাকবে। শনি নিজের বাড়িতে ঢুকে সমস্ত কষ্ট কমাতে শুরু করবে। যাদের জীবনে বাধা, বিঘ্ন, অশান্তি, আর্থিক ক্ষতি ছিল, সব ধীরে ধীরে কমে যাবে। আপনার ভাগ্যে নয়া উত্থান, নতুন দিশা, নতুন সাফল্যের পথ খুলবে। আপনার আত্মবিশ্বাস বাড়বে। আশেপাশের মানুষ আপনার প্রতিভা ও শক্তিকে নতুন করে দেখতে শুরু করবে। অনেকেই ভাববেন মিষ্টি কেন বিলাতে হবে? এর কারণ হচ্ছে মিষ্টি মানে শুভ শক্তি, আনন্দ ও সুখের বিস্তার। মকর রাশির জন্য এটা একটি বিশেষ সংকেত, কারণ শনি যখন রাশিতে শুভ স্থানে আসে তখন মিষ্টি বিলালে কর্মফল দ্রুত ভালো হয়, আটকে থাকা কাজের গতি বাড়ে, অশুভ শক্তি দূর হয়, বাড়িতে শান্তি আসে, শত্রুরা দুর্বল হয়। এই তিন মাস যদি আপনি চিনি, গুড়, যে কোনো মিষ্টি দান করেন, তাহলে আপনার সৌভাগ্য বন্ধুরা দ্বিগুণ হতে শুরু করবে এবং বৃদ্ধি পাবে, খুব ভালো ফল পাবেন। এই নভেম্বর মাসে আপনার পরিশ্রমের ফল পেতে শুরু করবেন। আপনি যদি এতদিন ধরে চাকরি খুঁজে থাকেন, তাহলে অবশ্যই এই নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি মাসে খুব ভালো খবর পেতে চলেছেন। ব্যবসায় নতুন লাভ হতে শুরু করবে, ক্লায়েন্টদের যোগ পাবেন। পরিবারে যে টানাপোড়েন ছিল তা কমে যাবে। পুরনো শত্রুরা আপনার সামনে মাথা নত করতে বাধ্য হবে।
বাড়ি বা জমি জমা সংক্রান্ত কোনো সুখবর আসতে চলেছে। আপনার আত্মীয়রা আপনার প্রতি আচরণ বদলাবে। ডিসেম্বর হলো আপনার জন্য সোনালি মাস। এই মাসে আপনার আটকে থাকা টাকা ফিরবে, দূরযাত্রা শুভ হবে, চাকুরির বদলি বা প্রমোশন হবে। যাদের প্রেমে সমস্যা ছিল তারা সমাধান পাবেন। বিবাহের যোগ জোরালো হবে। ব্যবসায় খুব বড় কিছু আসতে চলেছে। শত্রুরা আপনার সাফল্যে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। আপনার কথার ওজন বাড়বে। এই মাসে সন্ধ্যায় প্রদীপ জ্বালালে শুভ শক্তি দ্রুত বৃদ্ধি পাবে। জানুয়ারি আপনার জন্য রূপান্তরের সময়। নতুন বছরে নতুন সাফল্য, নতুন ভরসা, নতুন আশা এবং নতুন সুযোগ। যারা বহুদিন ধরে হতাশ ছিলেন, জীবনে আলো ফিরে আসবে। স্বাস্থ্য শক্তিশালী হবে। শনি ও বৃহস্পতি সম্মিলিতভাবে আপনার ভাগ্যপথ খুলতে শুরু করবে। ঋণ কমবে এবং আয় বাড়বে। পরিবারের কোনো শুভ অনুষ্ঠান হতে পারে। সন্তানদের উন্নতি হবে। এই জানুয়ারি মাসে প্রতিদিন সকালে দুই মিনিট প্রার্থনা করুন, দেখবেন ভাগ্য আপনার দ্রুত পরিবর্তন হতে চলছে। Tota Pakhi বহু যুগ ধরে ভবিষ্যৎবাণীর প্রতীক, শুভ সংবাদ, শান্তি ও সমৃদ্ধির বার্তা বয়ে নিয়ে চলেছে। যখন তোতা যন্ত্র হাতে নিয়ে বার্তা দেয়, তার মানে মহাবিশ্ব আপনাকে কিছু বলতে চায়। এই ভিডিওতে যে বার্তা এসেছে তা হলো আপনার জীবন বদলাচ্ছে। প্রস্তুত হন, শত্রুরা আপনাকে হারাতে পারবে না। আপনি যে কষ্ট করেছেন তার পুরস্কার আসছে। আপনার ভাগ্য উল্টোফের করে যাবে। আপনার হাসি মুখ দেখলে শত্রুদের কষ্ট হবে। আপনি যত উপরে উঠবেন তত আপনার শত্রুরা দুশ্চিন্তায় পড়বে। কারোর কুচিন্তা আপনার কিচ্ছু করতে পারবে না। আপনার ঘরের শান্তি কেউ নষ্ট করতে পারবে না, কারণ শনিদেব আপনার পাশে দাঁড়িয়ে আছে। প্রতি শনিবার কালো তিল আগুনে দিন। সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে এক মিনিট চুপ করে বসুন। সকালে জল খাওয়ার আগে একুশ বার ওম শ্রীম শনৈশ্চরায় মন্ত্রটি জপ করুন। পাখিদের দান করুন, বিশেষ করে মিষ্টি। এগুলো করলে আপনার জীবনে সৌভাগ্য, শান্তি, সফলতা, সুরক্ষা সব একসঙ্গে আসবে। Makar Rashi আগামী তিন মাস একেবারে সোনালি স্বপ্নয়। আপনার জন্য যে স্বপ্নগুলো ছিল সব পূরণ হবে। আপনার জীবনে মহাদেবের আশীর্বাদ বর্ষিত হতে চলেছে। হঠাৎ করে আপনার মানসিক ক্ষমতা বেড়ে যেতে চলেছে বন্ধুরা। আপনারা কখনো বুঝতেই পারেননি আপনার ভিতরে এত ক্ষমতা রয়েছে। আপনি আগামী তিন মাসে ভয়হীন হবেন, সাহসী সিদ্ধান্ত নিতে পারবেন। যেটা বহুদিন ধরে অসম্ভব মনে হতো সেটা আপনি এখন খুব সহজে করতে পারবেন। আত্মবিশ্বাস এমনভাবে বাড়বে যেন লোকেরা আপনাকে দেখে চমকে উঠবে। আপনার আশেপাশের লোকেরা বলবে, এত পরিবর্তন কিভাবে হলো? এই পরিবর্তনটা একেবারে মহাজাগতিক, যা মকর রাশির জন্যই তৈরি হচ্ছে। হারিয়ে যাওয়া সুযোগগুলো আবার পুনরায় আপনি ফিরে পেতে চলেছেন। বহু মানুষ আছেন যারা একসময় ভালো সুযোগ হারিয়েছেন, চাকরি, ব্যবসা, সম্পর্ক বা কোনো বড় সিদ্ধান্ত। কিন্তু মহাবিশ্ব এবার আপনাকে দ্বিতীয় সুযোগ দিতে চলেছে। আপনি চাইলেও এই সুযোগ আটকাতে পারবেন না। সেটা আপনার নাম লিখে আসছে, এটা আপনার কপালে লেখা, এটা আপনার ভাগ্য। যে সুযোগ দু তিন বছর আগে হাতছাড়া হয়ে গেছিল, আপনি সেটাই আবার ফিরে পেতে চলেছেন খুব বড় রূপে। আপনার নামে সম্মান, আপনার কথা শুনবে সবাই। আগামী নব্বই দিন আপনার সুনাম, ব্যক্তিত্ব, সম্মান এবং প্রভাব চরমভাবে বাড়তে শুরু করবে। আপনি যেটা বলবেন সেটা গুরুত্বপূর্ণ দিয়ে সবাই শুনবে। যারা আগে আপনাকে অবহেলা করত, তারাই আপনার সামনে এসে আপনার কথাটা ঠিক ছিল বলে স্বীকার করবে। এই জ্যোতিষীর প্রভাব কেবল মকর রাশিতে পড়ছে, অন্য রাশিতে না। আগের ভিডিওর অংশে বলেছিলাম যে ঘরে আলো আসবে, এখন সেটা আরও পরিষ্কার করে বলি। আগামী দিনে আপনার ঘরে সুখ, শান্তি, অর্থ, হাসি, সুস্থতা এসে বসে পড়বে। কারণ মহাদেব এবার আপনার ঘরের দিকেই নজর দিয়েছে। শনিদেব দীর্ঘ আপনার কষ্ট পরীক্ষা নিচ্ছিল, এখন সময় এসেছে পুরস্কার দেওয়ার। আপনার ঘরটাকে যেন নাটকীয়ভাবে বদলে দিতে চলেছে। যেখানে ছিল ঝগড়া, সেখানে আসবে শান্তি। যেখানে ছিল টেনশন, সেখানে আসবে হাসি। যেখানে ছিল দুশ্চিন্তা, সেখানে আসবে আশা। আগামী নব্বই দিন আপনি বিশেষ কিছু সংকেত দেখতে শুরু করবেন। আপনার রাতের ঘুম ভালো হবে, অকারণে আর মন খারাপ থাকবে না, শরীর হালকা লাগবে, মাথা পরিষ্কার থাকবে, ভয়, দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা সব কমে যাবে। ঘরের ভিতর ইতিবাচক প্রভাব পড়বে। এগুলোর মানে হচ্ছে আপনার আশেপাশে যে আটকে থাকা নেগেটিভগুলো শক্তি ছিল, সেগুলো এবার একেবারে সরে যাচ্ছে। এই সময়টা আপনার জীবনের সবচেয়ে বড় পরিবর্তন হতে চলেছে। প্রিয় মকর রাশির মানুষরা, জানেন তো মহাবিশ্ব কখনোই আপনার কষ্ট সহ্য করবে না। আপনি যা এতদিন কষ্ট করেছিলেন তা প্রতিটা আশীর্বাদ হিসেবে ফিরিয়ে দিতে এসেছে। আপনার জীবনের দুঃখের দিন শেষ, এবার আপনার হাসার সময়। আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হয়ে উঠবে। আপনার ভাগ্যকে সোনার কোলে তোলার সময়। মকর রাশির ভাগ্যে এমন এক আলো জ্বলছে যা আপনার শত্রুরা সহ্য করতে পারবে না। শত্রুরা দেখে হিংসে করবে, কিন্তু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। কিন্তু আপনি শুধু সামনে এগোন, কারণ মহাদেব আপনার পাশে রয়েছে। শনিদেব আপনার পথ পরিষ্কার করে দিয়েছে, আর মহাবিশ্ব আপনার জন্য দরজা খুলে রেখেছে। বন্ধুগণ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, আর প্রতিদিনের মতো রাশিফল, খুশির বার্তা ও টোটকা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার জীবনে সুখ, সমৃদ্ধি, শান্তি, সাফল্য আসুক, এটাই প্রার্থনা রইল। জয় মহাদেব, জয় শনিদেব। মকর রাশির জীবনে আসুক সোনালি সময়। ধন্যবাদ।